অনেকের মনে একটি গভীর প্রশ্ন থাকে, যাদের জীবনে পুত্র সন্তান নেই, শুধু কন্যা সন্তান আছে, তারা কি বৈকুণ্ঠ লাভ থেকে বঞ্চিত হন? এই প্রশ্ন আজও বহু মানুষের মনে ভয় ও সংশয় তৈরি করে। সমাজে দীর্ঘদিন ধরে একটি ধারণা প্রচলিত, পুত্র না থাকলে পিণ্ডদান, শ্রাদ্ধ বা মুক্তির পথ বন্ধ। এই ধারণার কারণে বহু মা বাবা নিজেদের ভাগ্যকে অভিশাপ মনে করেন। কিন্তু প্রশ্ন হল, এই ধারণা কি সত্যিই শাস্ত্রসম্মত? হিন্দু শাস্ত্র কখনোই বলে না যে কন্যা সন্তান অক্ষম বা কম পুণ্যের অধিকারী। বরং বেদ ও পুরাণে কন্যাকে বলা হয়েছে লক্ষ্মীর স্বরূপ, শক্তির প্রতীক। যেখানে শক্তি আছে, সেখানে মুক্তির পথ বন্ধ হতে পারে না। শাস্ত্রে পুত্র শব্দের অর্থ শুধু জৈবিক সন্তান নয়। পুত মানে নরক, ত্র মানে উদ্ধার। যে ব্যক্তি পুণ্য ও ধর্মের মাধ্যমে পিতামাতাকে উদ্ধার করে, সেই প্রকৃত পুত্র। একজন কন্যা যদি পিতামাতার সেবা করে, ধর্ম পালন করে, ভক্তি ও সদাচারে জীবন গড়ে তোলে, তবে সেই তার পিতামাতার সবচেয়ে বড় পুণ্যফল হয়ে ওঠে। ভগবান কর্মের চেয়ে ভক্তিকে বেশি মূল্য দেন। কার সন্তান জন্মেছে তা নয়, বরং জীবনে কতটা ধর্ম ও ভক্তি আছে, সেটাই মুক্তির আসল চাবিকাঠি। যে পরিবারে কন্যা সন্তান আছে, সেই পরিবারেও ভগবানের কৃপা সমানভাবে বর্ষিত হয়। ভক্তি, সত্য, দয়া ও ধর্ম, এই চার পথেই বৈকুণ্ঠের দ্বার খুলে যায়। কন্যা মানে বোঝা নয়, কন্যা মানে অভিশাপ নয়, কন্যা মানে আশীর্বাদ। যে এই সত্য বুঝতে পারে, তার জীবনেই ভগবানের কৃপা নেমে আসে। তাই যাদের জীবনে শুধু কন্যা সন্তান আছে, তাদের ভয় পাওয়ার কিছু নেই। ধর্মের পথে চললে, ভক্তির আলো জ্বাললে বৈকুণ্ঠের পথ কখনো বন্ধ হয় না। এই পৌরাণিক সত্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি লাইক দিন, ভক্তির বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করুন। ভগবানের নামেই শেষ হোক আজকের কথা। নমস্কার।